নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে তোমাদের সাথে একটা রুটি করব। আমি কিন্তু কোনো রান্নার ভিডিও আনিনি। বন্ধুরা, অনেকে রুটি করতে চায় না, যে রুটি করলে নাকি শক্ত হয়ে যায়, আর অনেকে আবার রুটিও খেতে চায় না, রুটি খেলে গ্যাস হয়। আমি রুটিটা যেভাবে করছি সেভাবে করো, দেখবেন একদম গ্যাস হবে না, আর রুটিটা হবে নরম তুলোর মতো। এইভাবে করলে কিন্তু রুটিটা ভীষণ নরম হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। চলো আমি কিভাবে রুটিটা করলাম দেখে নেওয়া যাক।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর আমি গমের আটা নিয়ে নেব। আমরা নর্মালি যে গমের আটা খাই সেই আটাটাই কিন্তু আমি নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে সাদা আটাও নিতে পারো, কিন্তু এটা গমের আটা দিয়ে করাই আমার মনে হয় বেশি ভালো। এখানে আমি তিন বাটি মানে পাঁচশোর মতো আটা নিয়ে নিয়েছি। এই আটার মধ্যে যতটা লবণ লাগবে তার হাফ লবণ আমি দিলাম, আর হাফ লবণ পরে ব্যবহার করব। এবার লবণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই আটাটা এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, আর জলটা দেখো ভালো করে গরম করে নিয়েছি। এবার যে হাফ লবণ ছিল সেই হাফ লবণটা আমি এই জলের মধ্যেই দিয়ে দিলাম। এবার জলের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, লবণটা জলের সাথে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি, আর অবশ্য তোমরা এইভাবেই কিন্তু মিশিয়ে নিও। এবার সাইডে যে আটাটা আমি লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেখানটা অল্প অল্প করে এইভাবে আটাটা আমি দিয়ে দিলাম। অল্প অল্প করে আটাটা দিয়ে জলের সাথে এইভাবে মিশিয়ে নিলাম। একসাথে কিন্তু আটাটা বেশি দেবো না, তাহলে মাখতে কিন্তু খুব অসুবিধা হবে। এইভাবে অল্প অল্প করে আটাটা দিলে মাখতে কিন্তু খুব সুবিধা হবে। আর এই সময় উনানের আগুনটা একদম মিডিয়াম দেবে, মিডিয়াম দিয়ে এইভাবে মেখে নেবে।
বন্ধুরা, তোমাদের একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এখানে আমি পাঁচশো আটার জন্য আড়াইশো জল নিয়েছি। অবশ্যই জলের মাপটা কিন্তু প্রয়োজন অনুযায়ী নিয়ে, পরে যদি লাগে সামান্য একটু জল দিও, কিন্তু আটার হাফ জল নিলে তাহলে আর আলাদা করে জল লাগবে না।
দেখো এখানে আটাটা কিন্তু আমি অনেকটাই মেখে নিয়েছি। এবার আমি উনানে আগুনটা বন্ধ করে কড়াইটা নিচে নামিয়ে নেব। এবার এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি আটাটা নিয়ে নিলাম। এই থালার মধ্যে আটাটা নেওয়ার কারণ হলো আমার কিন্তু মাখতে সুবিধা হবে। আটাটা কিন্তু অল্প গরম থাকতে থাকতে মেখে নেবে, তাহলে রুটিটা কিন্তু খুব ভালো হবে। আর এইভাবে রুটি করলে রুটিটা কিন্তু অনেকটাই নরম হয়। তোমাদের পুরো রুটিটা করে আমি দেখাচ্ছি। এভাবে দেখো অল্প অল্প করে আমি হাতের সাহায্যে আটাটা মেখে নিচ্ছি। আটাটা মাখতে গিয়ে তোমাদের যদি মনে হয় একটু গরম আছে, তাহলে তোমরা পাঁচ মিনিট একটু ঠান্ডা করে নিতে পারো। আমি আটাটা পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছিলাম। বন্ধুরা, আটাটা মাখার সময় তোমাদের যদি মনে হয় যে একটু নরম হয়ে গিয়েছে, তাহলে কিন্তু তোমরা একটুখানি আটা এর মধ্যে মিশিয়ে আবার মেখে নিতে পারো। আর আটাটা মাখা ভালো না হলে কিন্তু রুটিটাও ভালো হবে না। এখানে দেখো আমার কিন্তু জলটা একদম পারফেক্ট ছিল। আমি এখানে তিন বাটি আটা নিয়েছিলাম, সেই বাটির মাপেই কিন্তু আমি দেড় বাটি জল নিয়েছিলাম। মানে পাঁচশো আটার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম জল নিয়েছিলাম। আমার কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমার এটা নরমও হয়নি আর শক্ত হয়নি, আটাটা মাখা কিন্তু সুন্দর হয়েছে। দেখো তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। এবার এই আটাটা আমি দশ মিনিট এক সাইডে রেখে দেবো।
দশ মিনিট পর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। দশ মিনিট পর দেখো চলে এসেছি, আটাটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে মাখাটা, আর খুব সুন্দর হয়েছে। এবার একটা আমি এরকম চপার নিয়ে নিলাম। চপারের মধ্যে আমি আটাটা নিয়ে এভাবে দুই ভাগ করে নিলাম। আটাটা আমার অনেকটা বড় হয়ে গিয়েছিল, তাই আমি অল্প অল্প করে এরকম লেচি কেটে নেব। দেখো এরকম লম্বা করে নিয়েছি। এবার আমরা যেরকম রুটি করি সেই সাইজের লেচিগুলো কেটে নিলাম। তোমরা যেরকম রুটি করবে সেই সাইজেরই কিন্তু কেটে নেব। এই লেচিগুলো আমি হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি, তাহলে কিন্তু আমার রুটিটা বেলতে খুব সুবিধা হবে। সব লেচিগুলো আমার গোল করে নেওয়া হয়ে গিয়েছে। তোমরা রুটি করার আগে এইভাবে লেচিগুলো করে একটা চপার নিয়ে নিচ্ছি। চপারের উপরে আমি অল্প আটা নিলাম, খুব বেশি আটা নেওয়ার প্রয়োজন নেই। লেচি নিয়ে নিলাম, লেচিটা হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিলাম। এবার আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু তোমরা বেলতে পারবে। আর এইভাবে রুটি করলে রুটিটা কিন্তু একটুও গ্যাস হবে না। অনেকে রুটি খেলে গ্যাস হয়, আমি যেভাবে রুটি করছি দেখো সেইভাবে করে তোমরা কিন্তু খেতে পারো। আর এই রুটিটা করে কিন্তু একদিন ঘরেও রাখতে পারো। ঘরে রাখলে যে অনেকের রুটিটা শক্ত হয়ে যায়, এইভাবে রুটি করলে কিন্তু একটুও শক্ত হবে না। বন্ধুরা এখানে আমার রুটিটা করা হয়ে গিয়েছে। আর রুটিটা দেখো আমি একদম খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি, অল্প আটাতে আমি রুটিটা দেখো করে নিয়েছি। এইভাবে তোমরা বেলে নেবে। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। রুটি করার আগে অবশ্যই তাওয়াটা গরম করে নেবে। এবার রুটিটা দিয়ে দিলাম। এই রুটিটা ভেজে তোমাদের দেখাচ্ছি রুটিটা কতটা নরম হয়েছে। বন্ধুরা রুটিটা দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর উপর দিয়ে কিভাবে ফুলতে শুরু করেছে। এবার অন্য পিঠটাও আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে রুটি করলে রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলবে আর রুটিটা কিন্তু খুব নরম হবে। বন্ধুরা তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো রুটিটা কতটা সুন্দর হয়েছে। দেখাচ্ছ খুব সুন্দর ফুলেছে কিন্তু। রুটি করলে রুটি খেতে যে এত সুন্দর হয় আর একটুও গ্যাস হবে না। রুটিটা দেখো আমার দুই পিঠই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। রুটিটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। এবার এই রুটিটা আমি তুলে নিলাম।
বন্ধুরা, আমার এই রুটি বানানোটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে আমি সব রুটিগুলি করে তোমাদের আবার দেখাচ্ছি।
বন্ধুরা এখানে সব রুটিগুলি করে নিয়েছে। দেখো যতগুলো লেচি করেছি সবকটা রুটি করে নিয়েছি। আর একটা রুটি দেখাচ্ছি তোমাদের কতটা নরম হয়েছে। দেখো তোমরা কিন্তু বুঝতে পারছো কতটা রুটিটা নরম হয়েছে, এক মুঠ হয়ে গেল একটা রুটি। আর এইভাবে করে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে করে খেলে কিন্তু একটু গ্যাস হবে না। দেখো ছেঁড়ার পর কিন্তু একদম নরম রুটিটা। তোমরা কিন্তু এভাবে করে একবার খেয়ে দেখতে পারো। আর কিরকম হয়েছে একটা কমেন্ট করে কিন্তু জানিও।